ভোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, আজকে আবার একটা নতুন ধামাকাদার ধাঁধা।
হ্যালো।
বলো, কোন জিনিস একবার নিচেই পড়লি আর উপরে ওঠে না?
জাম।
কোন কোন জিনিস এই জিনিস উপর দিয়ে পড়ে? জাম তো গাছের তে পড়ে, আমি কি কইছি যে গাছের তে এই যে পড়ে? এই জিনিস উপর দিয়ে পড়ে, যে জিনিস একবার ঝরে পড়লি আর উপরে ওঠে না, উঠতে পারেও না। হুম, মাথা বুদ্ধি খাটাও, বুদ্ধি খাটাও,
উপর দিয়ে পড়ে কিন্তু আর ওঠে না।
আর উঠতে পারে না। উঠতে পারবে, আর কোনোদিন উঠে যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি।
হ্যাঁ,
বৃষ্টি।
এতভাবে বলে দিচ্ছি কায়দা করে, কি করে বুঝায় দাও।
হ্যাঁ, বৃষ্টি যখন হয়, বৃষ্টি তো আর গাছ না, বৃষ্টিতে আকাশেতে বৃষ্টি পড়ে।
হুম হুম
বৃষ্টি যদি পড়ে পড়ে তো এই উঠোন দিয়ে গড়ায় চলে যায়, কিন্তু বৃষ্টি কী করে উপরে আবার ফিরে উঠতে পারবে না।
বন্ধুরা, অনেকদিন পরে উত্তর পারিতে,
হুম। বন্ধুরা দাঁড়াও, আচ্ছা মাংস রান্না আছে, দাঁড়াও। মাংস মাংস রান্না।
অনেকদিন পরে উত্তর পারিতে চিকেন কষা, বাড়ির চিকেন, যে মুরগি দেখাই যে আমি চাষ করি সেই চাষের মুরগি। এই যে, এই যা ডিম ভাজি, ডিমের চেরা বেড়া,
আর ডিমের ঝোল রান্না করেছি, ডিম দিয়ে আলু দিয়ে অমলেটের ঝোল, আর টক আর ফুলকপির তরকারি রান্না দিয়েছি।
চেরা ডিম দেওয়া চেরা বেড়া, আর হচ্ছে কি কুদরি। তাই বন্ধুরা, অনেকদিন পরে আজকের আর সঠিক উত্তর পারিছে, একদম কারেক্ট। বৃষ্টি, বৃষ্টি যখন নিচে একবার ঝরে পড়লি আর কি করে উঠবে, উপরে পড়তে পারবা আর উঠতে পারবা না। তাই আজকে উত্তর পাইছে। তাই বলছি আমি একটা কী করবো, সাবস্ক্রাইব বলে দাও কী করতে হবে,
Like, comment, subscribe.
Share করে দেওয়া। আজকেরা ভিডিও এই অবধি, আর সাথে বৌদির চ্যানেলটাও দেখবা। হুম।